আপনার ইচ্ছা এখনো দেখতে পারেন, না একটু পরও দেখতে পারেন।
আমাকে বললে আমি এখনই দেখব, পরের জন্য রেখে দিব না। তারপর যদি মনে হয় আপনি সব দিকে পারফেক্ট আছেন, তাহলে ওইটাকে ছেড়ে দিয়ে আপনাকে বিয়ে করব।
ঠিক আছে ভাবি, তাহলে ভাবি আমি আর সহ্য করতে না ভাবি গো ভাবি।
কি সমস্যা? এইভাবে করে আর কতদিন চলবো এত টানাপোড়েনের মধ্যে এত কষ্ট করে? আমি তোমাকে 100 বার বলছি যে আমার বাবার কাছ থেকে কিছু টাকা পয়সা আনো, আপাতত বিজনেসটা চালু করো। তুমি আমার কোনো কথা না শুনে অহংকার দেখাচ্ছ, আমার বাবার সাথে রাগ করতেছো কেন? এইভাবে করে আমি না একদমই চলতে পারবো না। আমি জাস্ট এইভাবে চলাফেরা কখনো অভ্যস্তই না।
শোনো, আমি তোমার বাবার থেকে কেন টাকা আনবো? যে মানুষ কিনা আমাদের ভালোবাসায় মাইনা নিছে না, আমাদেরকে মাইনা নিছে না, আমি তার থেকে টাকা এনে বিজনেস শুরু করবো? ছি, আমি এরকম কাজ করতে পারবো না। আল্লাহ যেমনি রাখছে তেমনি বালা।
আরে বাপ রে বাপ, তুমি ওই যে গুরুজনরা বলে না যে অতি লোভে তাঁতি নষ্ট, তোমার হয়েছে তেমন স্বভাব। তুমি লোভ কাজ করো নাই, কিন্তু তোমার অহংকারের জন্য তোমার লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, তোমার সাথে সাথে আমার লাইফ নষ্ট হচ্ছে।
একদিন দেখো আমিও বড় লোক হমু, এত এত টাকা কামামু, টাকার আর জায়গা পাইবা না।
আহারে, এত বড় লোক হবা যে এখন তিন বেলার মধ্যে এক বেলা খাই, তাও নুন দিয়ে পান্তা ভাত খাই। খালি বড় বড় কথার বেলায় আছে, কাজের বেলা নাই। আচ্ছা, এখনো তো চাইলে পারো, আমার বাবা তো না করবে না। আর তাছাড়া তোমার এটা বুঝতে হবে, একটা বাবার মেয়ে যখন তার কাছ থেকে চলে আসে তখন তার কেমন কষ্ট লাগে। আজকে তুমি একটা জন্ম দিতা, জন্ম দিয়ে সেটা যখন তোমাকে দুদিন পরে ফালাই রেখে চলে যেত তখন তোমারও কষ্ট লাগতো, তোমারও রাগ হতো। আমার বাবার সেমটাই হচ্ছে, এটা কেন বুঝতেছো না? তুমি উল্টো তার উপর রাগ করে বসে আছো কেন?
আচ্ছা আমি বুঝলাম না রাগ কেন হবে? আমি কি নেশাখোর? আমি কি কোনো দিক দিয়ে কি প্রতিবন্ধী যে তার মেয়েরে নিয়ে আইছি খাওয়াতে পারবো না? হ্যাঁ, আমি নেশাখোর, তার মেয়েরে আমি অত্যাচার করবো, এমনও তো কিছু না। আমি যথেষ্ট স্মার্ট, আমি যথেষ্ট ক্লিয়ারলেস। তবে এমন কেন তোমার বাবা এমন কেন?
আচ্ছা, আমি তো তোমাকে খারাপ কিছু বলি নাই, খারাপ কিছু বলছি?
না,
আমি তোমাকে বলছি যে বাবার যেহেতু অনেক টাকা পয়সা আছে, আমার বাবার সাথে যদি কথা বলি, উনি মোটামুটি কিছু টাকা দিলে সেই টাকাটা দিয়ে তুমি আবার নতুন করে বিজনেসটা শুরু করতে পারবা। যখন বিজনেসটা আবার নতুন করে শুরু হবে, মোটামুটি ভালো ইনকাম হবে, তখন তুমি বাবাকে না হয় টাকাটা দিয়ে দিবা। এখানে খারাপের কি আছে? এখন যেহেতু সেটাও করতেছো না, ঘরে আছো বসে, ঘরে বসে থেকে কি হবে? কোনো দিক দিয়ে কোনো কাজ হচ্ছে?
তোমার বাবা থেকে আজকে আমি টাকা আনি, সারা জীবন আমার খোটা দেওয়া যাক যে এ কি কি ছেলে হইলো, তোরে বাগায় নিয়ে সারা জীবন টাকা নিয়ে খাইছে, শ্বশুরের টাকা দিয়ে চলছে। আমি এরকম কাজ করতে পারুম না। তুমি আমার ঘরে থাকলে থাও, না থাকলে যাইতে পারো। আমি এগুলো পেন আর নিতে পারতেছি না।
ও আচ্ছা, এখন আমি পেন হয়ে গেছি না, আমার বাবা পেন হয়ে গেছে। ঠিক আছে, আমি যেহেতু পেন আছি, আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমাকে রাখছো কেন?
কি বললা?
ডিভোর্স দিয়ে দাও।
তুমি এই নর্মাল কথার ভিতর ডিভোর্স নিয়ে আসলা?
এটা মোটেও নর্মাল কথা না। আমি আমাদের সংসারের জন্য তোমাকে ভালো পরামর্শ দিছি, কিন্তু তুমি অহংকারে তোমার মাটিতে পা পড়তেছে না, তুমি আমার বাবাকে বাবা বলে মূল্যায়ন করতেছো না, তাকে সম্মানই দিচ্ছ না। তাহলে কি বলবো? তুমি আমার সামনে আমার বাবাকে অপমান করে কথা বলবা আর আমি তোমাকে ছেড়ে দিব? তোমার মতো হাজবেন্ড থাকার চাইতে না মরে যাওয়া অনেক ভালো। সরো এখান থেকে।
আমার মতো আমি থাকবো, আজকের পর থেকে কারোর সাথে কোনো কথা না।
হ্যাঁ, এমন টাকা কামামো একদিন তোমার বাবার থেকে যদি বেশি টাকা না হইতে পারে তখন আমি আমার নামই পাল্টাইলাম, তখন কে তুমি আমারে কইও।
ভাবি, ভাবি, ভাবি ঘরে আছেন? ভাবি,
না, আপনার ভাবি তো বাসায় নেই, সে আমার বাবার বাড়িতে চলে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাবিকে একটু দরকার ছিল।
বসেন বসেন, বুঝতে পারছি আপনি নিচতলা ভাড়াটিয়া, তাই না?
হ্যাঁ, আপনি জানলেন কি করে?
না,
আপনি মানে আপনাকে তো চিনলাম না।
হ্যাঁ, আপনি আমাকে না চেনার কথা, আমি সে এই বাড়ির মালিক।
ও আচ্ছা, আপনি তাহলে এতদিন দেশের বাইরে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, ভাবির মুখে অনেক শুনেছি, আপনার অনেক প্রশংসা করেছে। সবসময় শুধু বলতো আপনি নাকি আসবেন আসবেন, আর আপনিও আসবেন আসবেন বলে আর কখনোই আসেননি। তা হঠাৎ এত বছর পরে?
দেশের বাইরে গেলে ধরে না দেশে আসতে ইচ্ছা না, আবার দেশে আসলে দেশের বাইরে যেতে ইচ্ছা না। তাই জন্য গেলে একবারে 5-7 বছর একবার থেকে আবার যখন দেশে আসি তাহলে আমার মনে যায় বছর অনেক থেকে আবার যাই। এটা আমার একটা অভ্যস্ত হয়ে গেছে, বুঝছেন না?
আচ্ছা,
দেশে যা পাই দেশের বাইরে তাই পাচ্ছি, তো দেশের বাইরে গেলে আরও বেশি ভালো লাগে আর কি।
হুম, বুঝতে পারছি।
যেমন
আসলে ভাবি যেহেতু নাই, এত সময় থাকাটা আমার উচিত হবে না। আমি ভাড়াটা নিয়ে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ভাড়াটা। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারতেছি না, আপনাকে জিজ্ঞাসা করবো, আর আমার জিজ্ঞাসা করার অনুমতি নেই, তারপর তো জিজ্ঞাসা করতেছি। আমি বাসা আসার পর দেখি আপনাদের বাসা মাঝে সবসময় চিল্লা পাল্লা ঝগড়া পাল্লা। আপনার হাজবেন্ড কি করে?
আসলে যেহেতু সংসার লাইফ বুঝিনি তো, স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি লাগে, ওরকমই আর কি।
ও না, আমি যেটা জিজ্ঞাসা করছিলাম আপনার স্বামী কি কাজ কাম কি করে, কোনো জব টব এরকম কিছু করে নাকি?
না, বেকার।
<laughs> বুঝতে পারছি, স্বামী যদি বেকার হয় তাহলে এই সংসার সবসময় ঝগড়া ফাসাদ লাগিয়ে থাকে। না, বলছিলাম আপনাদের বিয়ে কতদিন হয়েছে?
তো 3 মাস।
3 মাস। 3 মাসেই এই অবস্থা। আর আসলে আপনি এরকম একটা সুন্দরী মেয়ে, আপনি এমন একটা বখাটে ছেলেকে বিয়ে করলেন, বুঝলাম না। আপনি তো আর ভালো জায়গায় বিয়ে করতে পারতেন।
দেখেন, আপনি বাড়িওয়ালা, বাড়িওয়ালা বাড়িওয়ালার মতো থাকবেন। কার সংসার কি হলো না হলো এগুলো নিয়ে তো মাথা ঘামানোর দরকার নেই। আর একটা সংসারে অনেক সময় অনেক ঝগড়াঝাটি হয়, এগুলো নিয়ে আমি একদমই চিন্তা করি না। আমার স্বামীর এই মুহূর্তে চাকরি নেই, আবার হবে, যখন ভালো একটা চাকরি হবে তখন আবার আমাদের সংসার আগের মতো সুখের হবে। হয়তো এখন একটু কষ্টের মধ্যে আছি, টানাপোড়েনের মধ্যে আছি। যেমন ধরেন না, 2 মাসের ভাড়া পান, টাকা নেই, হাত খালি, নিজেই চলতে পারছি না, এর জন্য 1 মাসের ভাড়াটা আপাতত নিয়ে আসছি। যদি এটা রাখেন কিছুদিনের মধ্যে আরেক মাসের ভাড়াটা আমি দিয়ে যাব।
বুঝতে পারছি আপনার কথাটা, কিন্তু দেখেন আপনার ভাবিটা একটু বয়স হয়ে গেছে, আর আমি এতদিন পরে দেশের বাইরে থেকে আসলাম। আপনার ভাবিটা ঠিকমতো মানে যদি আপনি কিছু না মনে করেন, এই বাড়িটা দিয়ে আমার আরও ব্যবসা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, এগুলা দেখশন করার মতো কেউ না। যদি আপনি রাজি হয়ে যান আমার
আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বলেন না।
না ক্লিয়ার করে বলছি, যদি ওই পকেটটাকে ধুর করে দিয়ে যদি আমার আপনি বিয়ে করেন তাহলে মনে হয় আপনার জন্য
কি? আপনার তো স্পর্ধা অনেক, আপনি বাড়িওয়ালা দেখে কি মনে করছেন? হ্যাঁ, যে আপনি যাই বলবেন আমি সেটাই শুনবো? মোটেও না। আমার স্বামী, আমার সংসার, আমার লাইফ, আমাকে বুঝতে দেন। আমি আমার স্বামীকে কখনোই ছাড়বো না। আর আপনার বয়স হয়েছে, আপনার বোর বয়স হয়েছে, যদি বেশি মনে চায় আরেকটা ইয়াং মেয়ে দেখে বিয়ে করে নেন। ভাড়াটা দিতে আসছিলাম, রেখে গেলাম।
ঠিক আছে, একটু ভেবে চিন্তে দেখেন। হ্যালো, আচ্ছা তুমি বলো তো একটা কথা আমারে, আমি বাহির থেকে আসার পরে দে তুমি চলে গেলে বাবার বাড়িতে, তোমার কি একটু মায়া দয়া নাই? বুঝতে তো একটা মানুষ 5-7 বছর পরে দেশে আসার পরে দে সবার তো একটা চাহিদা থাকে, তাই না? হ্যাঁ, তোমরা তো একটা অজুহাত পাইছো, এটা ছাড়া তো আর কোনো কিছু বুঝো না। তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। কি আসবা না? বাহ, একটা তোর ভালো দিয়ে দিছ। তুমি তো না আসো, আমার ব্যবস্থা কিন্তু আমি করবো। করে বলতাম, পরে তো ব্যাট খাই দিবা, তাই নাকি? দেখো মুখে মুখে তর্ক করো না, এগুলো কিন্তু ভালো না। তাড়াতাড়ি বাড়িতে আসো। কি আসবা না? ঠিক আছে, না আসো, আসার আমার দরকার নেই, আমার ব্যবস্থাটা আমি করে নিব। হ হ কইছি, রাখলাম ফোন। চিন্তা করছো কত বড় সাহস, এই আমার মুখে মুখে জবাব দেয়। লীলা তোর এবার দেখাবো একটা, তখন তো মাগিরে লীলা না দেখাইলে।
হ্যালো বাজার।
এগুলো কোনো বাজার? তোমার সমস্যা কি? এই প্রতিদিন ডাল, আলু ভর্তা, কচুর মুখে এগুলো খাবো? এগুলোতে কি প্রতিদিন খাওয়া যায়? কতদিন আর এভাবে চলবো? আমি বলছি না ভালো দিয়ে একটা কাজকর্ম খোঁজো, সেটা তো করতেছো না। বাবার কাছ থেকে টাকা নিতে বলছি, সেটাও নিচ্ছ না। আমি এভাবে আর চলতে পারবো না। এই প্রত্যেক দিন এই শাক, এইটা সেটা হাবি যাবে, এগুলো দিয়ে আমি খেতে পারবো না। আমি এত ছোট লোকের মতো কখনো চলাফেরা করিনি।
কি বল, আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি আনবো না? আমি কি ইচ্ছা করলে কি গরুর মাংস মুরগ নিয়ে আসতে পারো?
কেন পারবা না? পারবা যেহেতু না, এত বড় বড় কথা কেন বলো? যখন কথায় কথা আমার বাবাকে অপমান করো, তার কাছ থেকে আমি কেন টাকা আনবো, দুদিন পর সে আমাকে খোটা দিবে। আরে খাওনের মরদ নাই, বড় বড় কথা বলা আছো না। এইসব জিনিস কি কোনো গরু ছাগল খায়? তার সেগুলো আমি খাবো না। এগুলো নিয়ে এক্ষুনি বাসা থেকে বের হও। ভালো বাজার সদাই আনলে রান্না হবে, আর নাহলে রান্না হবে না।
লাস্ট পর্যন্ত আমার বউ বুঝলো না আমার কষ্ট, যেমন তেমন করে অপমান করলো। সমস্যা না, আমি এমন টাকা কামামো, এমন টাকা কামামো, তোরে তোরে আমি দেখাই দিব।
কিছু পেতে হলে কিছু দিতে হয়। ঝগড়াটা যখন লাগছে মাছের ফুট লাস্তাটা দিয়ে পড়ো, এটা দিয়ে ভাবটা লং লাগবো। ভাবি ভাবি, আমি ভাবি বাড়িওয়ালা
কে আপনি এখানে আসছেন কেন আবার?
আসলাম ভাবি, শুনছি আপনাদের আজকে অনেক ঝগড়া ফেসাদ হয়েছে। ভাই বাজার তো বাজার সাথে আনছি, তো ইটা মিটা সব ফালাই দিয়েছেন, বাজার সাথে মনে পছন্দ হয়েছে না, এই জন্য ভাবি আসলাম আর কি, দেখে ঝগড়াটা একটু থামাই তুই।
কেন আপনাকে কি আমি একবার বলছি যে আমাদের বাসায় আসেন, আমাদের স্বামী স্ত্রীর ঝগড়াটা থামান? আপনাকে ডাকছি একবারও? আমরা ঝগড়া করছি, আমাদেরটা আমরা মিট করছি, শেষ।
দেখেন ভাবি,
বলেন আপনি কি বলবেন?
আমি আপনাকে একটা কথা বলি, বাড়ির মালিক কি আর ভাড়াটিয়া কি, যদি একটা মালিকের বাসায় ভাড়াটিয়া থাকে নিজের ফ্যামিলির মতন মনে করতে হয়, এটাই বাস্তবতা। তাই ভাবে যা সারাদিন পাক শাক করেন নাই, রান্না বাড়া করেন না, এই জন্য ভাবে ফ্রিজ থেকে দেবেন মাছ নিয়েছি, ধরেন ভাবি ফাঁক করেন, ফাঁক করে আপনারাও খান, আমারও কিছু দিয়ান, আমিও তো কালী বাসা তো আপনার ভাবি বাসায় নাই বুঝছেন। ধরেন
না, আমি রান্না করেছি, আর কিছু লাগবে না।
বুঝতে পারছি ভাবি, ওই দিনই উল্টা পাল্টা কথা বলছি, এই জন্য ভাবি আপনি মনে মাইন্ড করছেন, তাই না? সরি ভাবি, এরকম কথা ধরেন মাছটা ধরেন ভাবি, ধরেন ধরেন। তাহলে ভাবি আমি এখন যাই। ও ভাবি, আর একটা কথা হইতে ভুলে গেছি ভাবি, সত্য কথা কোনো সময় ঢাইকে রাখা যায় না ভাবি। আসলে না ভাবি, আপনি অনেক সুন্দর। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি হঠাৎ করে ফোন।
আচ্ছা, আপনি কেমন মানুষ বলেন তো? এত সুন্দর করে কষ্ট করে মাছটা রান্না করলাম, আপনি মাছের তরকারিটা খেলেন, কিন্তু একটা বারও বললেন না যে কেমন হয়েছে। এত শখ করে আপনার জন্য রান্না করেছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি ভাবি, এটা কি কর সময় গেছে গিয়া? আমি এক্ষুনি যদি ভাবি সামনাসামনি কম, বুঝছেন ভাবি।
আরে আসেন, আরে বসেন না, সমস্যা কি?
আরে ভাবি এত টানা হলো দরকার কিছু? হ্যাঁ বুঝতেছি না, এভাবে টাইম না তো কোনো মানিল না ভাবি।
আরে এত কষ্ট করে উপরতলা থেকে নিচতলা পর্যন্ত আসছেন, আপনাকে যদি ঘরে এনে না বসাই তাহলে কি হবে?
বুঝতে পারছি ভাবি, দাওয়াত যখন দিয়েছেন নেই আপনার ফোনটা ভাই ভাবি পাথর একটা দৌড় মারছি, দৌড় মারি আগে ভাবি আপনার জন্য এই ছোটোখাটো একটা গিফট আর কি পাথর আনছি। আর আগে তো জানতাম আমি বিদেশ থাকতে যদি আপনি এখানে আসেন, আর আপনার সাথে আগে পরিচিত বিদেশ থেকে ভালো কিছু নিয়ে আইতাম।
সমস্যা নাই।
এই যে ভাবি আপনি কালা তো খুব পছন্দ করেন, এই জন্য দেখেন কালো একটা জামা খুব সুন্দর।
আচ্ছা, আমি কালো পছন্দ করি সেটা আপনি কি করে জানলেন?
আপনার চেহারার সাথে ভাবি কালার খুব একটা মিল আছে, এই জন্যে।
তার মানে আমি কালো, এই বলতে চাচ্ছেন?
না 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 না, আপনি দেখবো সাদা ফকফকা, আপনার করে আসমানের উড়ের পরিস্থিতি আরো সুন্দরভাবে, এই জন্য কালো আপনার সাথে খুব সহজ মানাইব। আর আমিও জানি যে আপনার কালো পছন্দ করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু বাইরে যান, আমি ড্রেসটা চেঞ্জ করছি।
অবশ্যই চেঞ্জ করে তো একটু পরে আমাকে দেখাবেন না যে ড্রেস আপ আসলে আপনাকে মানাইলো নাকি।
হুম, হ্যাঁ সেটাই।
তো মানায় তো ভালো লাগে ভাবে, তাহলে আমি আরো ড্রেস আপ আপনাকে এনে দেবো।
আচ্ছা সমস্যা নেই, আপনি আগে একটু বাইরে যান, আমি ড্রেসটা চেঞ্জ করে আপনাকে ডাক দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, ওকে। বাইরে যাইতেছে, চেঞ্জ হলে ভাবি ডাক দিয়েন। হ্যাঁ, চেঞ্জের আগে কিন্তু ভাবি ডাক দিয়েন না, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
যে ঝাক্কাস একটা জামা আনছি, একবারে বুহে ফিটে ফিটিয়ে দেবো গা। ফিরে আমার সামনে আইলে পরে দে আমার কি মাথা ঠিক থাকবো? এমনি তো মাথা ঠিক নাই, পানি সব মাথা তুলতে পড়ছে, আমার মাথার পানি লামাইতে যেমনি হোক পানি মাথাতে ফালাবো, এই পানি আর মাথাতে রাখতাম না। ঠিক আছে, এমন এক দরজা ফাঁক চুক রাখছি না, আগে তো জানতাম দরজা আমি ফুটা করে রাখতাম। আওয়াজটা একটু একটু
আসেন।
আসবো। আমি একটু দাঁড়ান তো, দাঁড়ান তো, দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান দেখি। ওরে বাবা রে, একবার দেখছো ওই আমার চোখ, চোখে দিয়ে না একবার খায়া ফেলাই ভাবি, বুঝছেন আমার চোখের খুব মাপ আছে। দেন তো আমার আমি আনছি একবারে পুরা ফিট হয়েছি গা ভাবি, দেখি দেখি দেখি, একবারে ভাবে মিলে গেছি, মিলছে দেখছো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তাই ভাবি বলছিলাম ওই যে নিমরতা রে না তা হোক, এই নিমরতা কি জীবন আপনার এত ড্রেস কিনে দিতে পারবো ভাবি?
আচ্ছা বসেন।
বসবো।
আমার না দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগে না।
ও আচ্ছা আচ্ছা, কোন ভাবি?
একটা কথা বলবো? আপনার সাথে যেদিন প্রথম দেখা হলো ওদিন আমার মনে হয়েছে আপনি মানুষটা বেশি সুবিধা নেই, কেমন জানি।
কি কোন ভাবি?
কিন্তু এখন আস্তে আস্তে আপনাকে যত দেখছি তত অবাক হচ্ছি। আমার মনে হচ্ছে যদি আমার এই অপকর্মা বেকার ছেলেটার সাথে বিয়ে না হয়ে যদি আপনার মতো কারোর সাথে বিয়ে হতো, তাহলে হয়তো আমি লাইফ অনেক সুখী হতে পারতাম।
ভাবি জাগা মতো ধরছে, ভাবি জাগা মতো ধরছে, এত কোনো বুঝছি ভাবি, আপনার যে জ্ঞান আছে মেধা আছে ভাবি। লেখাপড়া কত করছেন ভাবি আপনি? মিটিং লেখাপড়া অনেক ভাবি, অনেক অনেক।
লেখাপড়া কোথায় করতে পারলাম? অল্প বয়সে প্রেম করে পালিয়ে বিয়ে করলাম, তারপর তো আর লেখাপড়া হয় নাই।
যাক ভালো হয়েছে ভাবি, তাহলে আপনার কি ড্রেস আপটা সুন্দর লাগবে?
খুব পছন্দ হয়েছে।
পছন্দ তো লাগবো, কইলাম না একবার যে আমার যে চোখ, এই চোখ যে না পরে ভাবি, এই চোখ কোনো দিন এনতে ঘুরে না, এই জন্য তো ড্রেস আপটা করে খাবার কাপ মিলে গেছে ভাবি।
এই যে আপনার ড্রেসের কালারে কালো রং আছে, আর আমিও পুরো কালো, আমার পছন্দের রং, একদম সব কিছুতে মিল আছে।
হ্যাঁ বুঝছি ভাবি, আপনি সুন্দর তো, সুন্দর মানুষের কালার ড্রেস মানা। আমি কিন্তু ভাবি চোখের ফাতিটি ফেলাইতে পারতেছি না ভাবি, জানেন না, আমার ফাতি একবার ইমুনে খায় রয়েছে।
আপনি খুব ভালো, আমার স্বামীর থেকে অনেক ভালো।
না ভাবি, আপনারা তো আপনার ভাব নমুনা আমি বুঝতেছি না। তাহলে ভাবি কাম করেন ভাবি, আপনি আমার বিয়া করে ফেলাই।
কিন্তু বিয়ে করার আগে তো দেখতে হবে যে আপনি কি আমার স্বামীর চেয়ে বেশি স্ট্রং নাকি দুর্বল।
তাও ঠিক কইছেন ভাবি। তাহলে ভাবি লইন, তাহলে এটা আগে দেখে লাইন। হ্যাঁ,
এখন দেখব।
আপনার ইচ্ছা যখন দেখতে পারেন না, একটু পরও দেখতে পারেন।
আমাকে বললে আমি এখনই দেখব, পরের জন্য রেখে দিব না। তারপর যদি মনে হয় আপনি সব দিকে পারফেক্ট আছেন, তাহলে ওইটাকে ছেড়ে দিয়ে আপনাকে বিয়ে করব।
ঠিক আছে ভাবি, তাহলে ভাবি আমি আর সহ্য না ভাবি গো, ভাবি ভাবি গো ভাবি।
যাক, মনে মনে যেটা ভেবেছিলাম আপনি সেটা না, তার চেয়ে আরো বেশি। আচ্ছা, এখন কি আপনি আপনি বলবো নাকি অন্য কিছু?
না, এখন তো উনি আমাকে তুমি বলেই ডাকবে।
ঠিক আছে, তাহলে আপনি, সরি তুমি।
ভাবি এই সজনী তো চলেছে, এখন কি করবো ভাবি?
এবার এবার দরজা খোলো।
খুলতেছি, কি করবো এখন?
আচ্ছা আমি দেখতেছি,
আরে আপনাকে দেখলে তো সমস্যা হবে।
কোনো সমস্যা হবে না, তুমি এখানে থাকো, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার
খুলতেছি খুলতেছি।
এতক্ষণ লাগে নাকি দরজা খুলতে? কি কি ব্যাপার, আপনি রুমের ভিতরে দরজা আটকানো?
না ভাই, দরজা আটকানো মানে ভাড়া লাগে আসছিলাম আর কি। দেখেন আজকাল দেশের যে পরিস্থিতি, তাই মনে হলাম যে নিজের ভাড়াটা নিজে নিয়ে আসি। আপনারা তো নিচতলা থেকে তিনতলা ভাড়াটা নিয়ে গেলে যে কোনো মুহূর্তে সিঁড়ি মাঝে হাইজে হয়ে যেতে পারে, এই জন্য ভাড়াটা নিতে আসছিলাম, বুঝছেন?
কি ব্যাপার এবা, তুমি এই গরমের মধ্যে কম্বল মুড়িয়ে বসে আছো কেন? কি হইছে?
আসলে আমার একটু জ্বর আসছে, এর জন্য আর কি কম্বল গায়ে দিয়ে বসে আছি।
জ্বর আসছে মানে? তোমাকে তো একটু আগে ভালো দেখে গেলাম।
আরে
এই ড্রেস আপ তুমি কই পাইছো?
মানে এই ড্রেস আপ আমার ছিল, আগেরই ছিল, আমি আগে কখনো পরিনি, এর জন্য তুমি দেখো নাই।
এই ড্রেস আপ তোমার আগের? তাহলে বাড়িওয়ালা এখানে ডোর অফ, রুমের ভিতরে
আসলে তোমার কোথাও ভুল হচ্ছে, বাড়িওয়ালা তো এখানে ভাড়া নিতে আসছিল, ভাড়া। ওই যে আমি বলছি যে আর কিছুদিন লেট হবে।
ভাড়া নিতে আসলে তো দরজা বন্ধ হয় না। এবা তোমাদের মধ্যে কি হয়েছে তুমি একটু বলবা? বলো কি হয়েছে তোমাদের ভিতরে, বলো।
আর কি কি হবে, কিছুই হয় নাই।
যা বোঝার আমি বুঝে গেছি। আমি তোমার থেকে কখনো এটা ডিজার্ভ করি নাই। বন্ধ করে বাড়িওয়ালার সাথে তুমি একাকিত্ব টাইম পাস করছো, না, এটা তোমার কাছে কোনোদিনই আমি আশা করি নাই। দেখো আজকে আমি কত পরিশ্রম করে তোমার জন্য গরুর মাংস নিয়ে আসছিলাম, ভেবেছিলাম একসাথে দুজন বসে ভাত খাবো, কিন্তু সে সুখটাই তুমি মাটি করে দিলা।
দেখো তোমার কোথাও ভুল হচ্ছে।
ভুল? কিসের ভুল? আমার নিজের চোখের দেখা কি ভুল? বাড়িওয়ালা নিজের ঘর থেকে বেরিয়ে গেছে সেটা কি ভুল? বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলাম যে দরজা বন্ধ করে ভিতরে কি করছিলাম, সে বলে কিনা তিনতলায় গেলে নাকি ছিনতাই হবে, হাইজ্যাকার হবে, সেজন্য তোমাকে থেকে বাড়া নিছে। কত কিছু রং ডং। বাহ, ডিভোর্স চাইছিলে না তুমি? বলছিলে না আমাকে ডিভোর্স দিতে? হ্যাঁ, তোমাকে খুব শীঘ্রই আমি ডিভোর্স দিতেছি। তোমাকে নিয়ে সংসার করার মতো মোমেন্ট আমার নাই, তোমাকে নিয়ে সংসার করবো না আমি। তুমি তোমার ওই বাড়িওয়ালার কাছে যে সংসার করো, ভালো থেকো।
সুজন।